সবাই মেম্বারকে সবাইকে মাল দিয়ে আছে। মেম্বাররা যারা বন্যা যারা ডুবে না তাদের ঘর তাদের ত্রিপল দিচ্ছে, যারা বন্যায় ডুবে গেছে তাদের ত্রিপল দেয় না।
ত্রাণ বিতরণকে কেন্দ্র করে ফের উত্তপ্ত খানাকুল। ত্রাণ সামগ্রী না দেওয়ার অভিযোগ তুলে এবার পঞ্চায়েত প্রধানকে পঞ্চায়েতে ঢুকতে বাধা দেওয়া হলো। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে খানাকুলের রামনগর এলাকায়। ঘটনাটি ঘটেছে খানাকুলের রামনগর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গেছে, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি থেকে ত্রাণ সামগ্রী পঞ্চায়েত সমিতিগুলিতে আসে। সেখান থেকে পঞ্চায়েত সমিতির মেম্বাররা নির্দিষ্ট এলাকায় বন্যা কবলিত মানুষদের মধ্যে বিতরণ করেন। এমতাবস্থায় অঞ্চল সভাপতি রৌশিন আলী মল্লিক ওরফে লাল বলেন, পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সামগ্রী দিচ্ছেন না খানাকুল দু নম্বর পঞ্চায়েত প্রধান। সে কারণেই তারা ওই এলাকায় বিক্ষোভ দেখায়। পঞ্চায়েত প্রধানকে পঞ্চায়েতে ঢুকতে বাধা দেয়। তাদের দাবি, নবাসন গ্রাম ও তার সংলগ্ন গ্রামের মানুষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যায়, অথচ তাদের কোনরূপ সাহায্য করছে না প্রধান। যদিও লাল জানান, ভয়ে এলাকা ছেড়ে পালিয়েছে প্রধান।
বলতে গেলে সব থেকে বড় কথা দুর্যোগ, দুর্যোগের কাছে কেউ আমরা পারবো না, তবু আমরা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি। পানীয় জল, কারেন্ট যতটা পেরেছি মানুষকে পরিষেবা দিয়েছি। এবারে ঘটনা আমাদের খানাকুল দু নম্বর পঞ্চায়েত পরিচালিত বিজেপির বিজেপির প্রধান এখানে চোদ্দশো মাল এখন পর্যন্ত পঞ্চায়েত সমিতি থেকে পেয়েছে। এখানে আমাদের গ্রামের যে মেম্বার আছে, যদি একটি মাল দেখাতে পারেন এই লেউন্ডাতে যে নবাসুন আমাদের ওই গ্রামের মধ্যে একটি মাল গেছে, পাশাপাশি আরও বিভিন্ন জায়গাতে প্রত্যেক কটা মানুষকে হ্যাকেল করছে। এখানে তো উনি দু দশটা এখানে মাতালকে রেখে দিয়েছে, রেখে দিয়েছে এই মানুষগুলো আসছে তাদেরকে অশ্লীল ভাষায় গালাগালি। হ্যাঁ, সব কটা বিজেপির প্রধান আছে, সব কিছু দেখবি। আমি চাইছি যেহেতু পঞ্চায়েত সমিতি থেকে পঞ্চায়েতে মালটা এসেছে, পঞ্চায়েতের মেম্বার যে কজন রয়েছে সেই কজন মেম্বারকে ডেকে আলোচনা করে সেই মালটা সমানভাবে ডিস্ট্রিবিউট করুক, তারা যাতে এলাকার মানুষকে পরিষেবা দিতে পারে। পঞ্চায়েত প্রধান ঢুকতে পারেনি, ভয়ে প্রধান আসেনি, প্রধান অন্যায় করেছে, প্রধান জানে জনসাধারণ চাপে প্রধান আসতে পারেনি এখানে, হ্যাঁ পালিয়ে গেছে। ওর স্বামী এসে আবার দু চারজনকে নিয়ে এসে এখানে মাতলামি করছে। এখন সমস্যা কিছু নয়, সমস্যা বলতে বড় বাবু আমাদের কথা দিয়েছেন, থানা থেকে আমাদেরকে মাল দিবেন বলেছেন, আমরা যাচ্ছি, বাদ বাকি পঞ্চায়েতের মালটা আমরা সেখান থেকে হিসাব নেবো।
অপরদিকে প্রধানের অনুগামীদের দাবি, এক একটি পরিবারকে চারটি করে ত্রিপল দেওয়ার দাবি করছে অঞ্চল সভাপতি, যেটা সম্ভব না। সে কারণেই অঞ্চল সভাপতি ও তার অনুগামীরা ইচ্ছাকৃতভাবে উত্তেজনা ছড়াচ্ছে।
যেটা নদী এলাকা ছিল নিচের দিকে, প্রথমের দিনে যেই মাল অ্যালটমেন্ট হয়েছে সব থেকে বেশি মাল ওদেরকে দেওয়া হয়েছে। তারপর থেকে যখন বন্যা পরিস্থিতি বাড়ছে, সেই পরিস্থিতিতে আমরা ওই দিকটা জলে ডুবেছে, আমরা নৌকা করে মাল পাঠানোর চেষ্টা করেছি। আমাদের যা হিসাব আছে, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি আমাদেরকে মাল দিচ্ছে না, তার সত্ত্বেও আমরা পঞ্চায়েত থেকে নিজেদের টাকায় কিনে ওদেরকে মাল দিচ্ছি। ওদের বক্তব্য হচ্ছে প্রত্যেকটা বাড়িতে চারজন করে তিরপল দিতে হবে, আমাদের পক্ষে সম্ভব নয়। আজকে প্রধান আজকে প্রধানকে পঞ্চায়েতে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু প্রধান যদি না আসে বাকি কাজ কে করবে? ওই তৃণমূল কংগ্রেস দু চারটে লুম্পেন।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।